আমার পুজোর দিনে তোমাদের সবাইকে একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা। পুজোর ভিডিওটা আমি তোমাদের কথা দিয়েছিলাম দেব, তো একটু দেরি হয়ে গেল, কিন্তু আমারও একটু অসুবিধার মধ্যেই দিন কাটছিল। তো তোমাদের বলেছিলাম যে বেশ কিছু বাধা বিঘ্ন পেরিয়ে পুজোটা করতে পারছি। তো বাধা বিঘ্ন তখনও যে কাটেনি বুঝতে পারিনি। পুজোর আগের দিন থেকেই বাবুয়ের বাবার শরীরটা ভীষণই খারাপ হয়ে গিয়েছিল, তো একা হাতেই আমাকে সমস্ত কিছু করতে হয়েছে। খারাপ লাগছিল এই পুজোটা, যদিও বা আমি সূচনা করেছি, ভাবনাটা আমারই ছিল, কিন্তু আমাদের তিনজনের, বাবুই, ওর বাবা আর আমি, এই পুজোটা নিয়ে ভীষণ আমরা আনন্দে থাকি। আর বাবুইয়ের বাবাই খুব আগ্রহ ভরে পুজোর জোগাড়, মহারাজের সঙ্গ দেওয়া এগুলো করে থাকে। তো ও শুয়েছিল, ওর শরীরটা খারাপ, তার মধ্যে ডাক্তারখানায় যেতে হয়েছিল, সব নিয়ে আমার একটু খারাপই লাগছিল যে যার এত আগ্রহ সে পারছে না, শুয়ে আছে। মহারাজও একটু চিন্তিতই ছিলেন ওনার জন্যে। যাই হোক, সবার সাহায্যে সহায়তায় পুজোটা নির্বিঘ্নেই সমাপ্ত হয়েছে। সবাই এসেছিল যাদের আমরা ডেকেছি ঠাকুরের নামে, সবাই এসে আমাকে সাহায্য করে, শুধু আমাকে না, সমস্ত আয়োজনটাকেই সাহায্য করে সুন্দরভাবে পুজোটা অনুষ্ঠিত হয়েছে।
ওম
শরণাগতোহম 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 শরণ্যা।
ওম বুদ্ধায়
শরণাগতোহম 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 শরণ্যা।
ওম শ্রীকৃষ্ণায় নমঃ। শ্রীরামকৃষ্ণায় অঞ্জলি শ্রীরামকৃষ্ণায় শরণং সমর্পয়ামি। ওম আদ্য ওম সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় সদা। ওম শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম সর্বদেব দেবী স্বরূপায় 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 শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম সর্বদেব দেবী স্বরূপায়।
আসলে বছরের যে পুজোগুলো নিয়মিত নিত্য পুজোগুলো আমাদের ঘরে হয়, পুরোহিত আসেন, পুজো করে যান, আমরা সব জোগাড় করে দিই। এই পুজোটা ঠিক সেরকম নয়। শ্রীরামকৃষ্ণ, মা সারদা আর স্বামীজির পুজো। মহারাজ আমাদের প্রত্যেককে দিয়ে, যতজন আমরা উপস্থিত থাকি প্রত্যেককে দিয়ে হোমের আহুতি দেন। আর এই হোমের আগুনের সামনে যখন আহুতি দিতে বসি, অন্যরকম একটা পবিত্রতা কাজ করে, মনে হয় হোমের আগুনের তাপে গোটা শরীরটা শুদ্ধ হয়ে যাচ্ছে। ভীষণ একটা ভালো লাগা কাজ করে এই সময়টা। আসলে এই পুজোটা আমাদের কাছে বছরে একবার মিলন উৎসব বলতে পারো। আমরা তিনজনেরই, বাবুয়ের বাবা, আমার, বাবুয়ের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আমরা ডাকি। সবাই ঠাকুরের নামে আমরা এক জায়গায় মিলিত হই। তো আমি ক্যামেরার সামনে আসতে চাইছিলাম না, কেননা আমার বেশভূষা একদমই ভালো নয়। সকাল থেকে আমার কদিন ধরেই তো একটা ব্যস্ততা যাচ্ছেই, আর সকাল থেকে বাবুয়ের বাবার শরীর খারাপ, ঠাকুরের জোগাড়, এমনিতেই আমি একটু এলোমেলোভাবেই থাকি। তো যতটুকু সাজবো ভেবেছিলাম কিছুই করতে পারিনি। সে যাক, উৎসবটাই আসল, আনন্দটাই আসল। সাজগোজ বেশভূষা আমার কাছে অত প্রায়োরিটি পায় না। সবাই মিলে আমরা এই দিনে এক হই। এমনও কিছু পরিচিত লোক আছেন যারা, যাদেরকে আমি খুব বেশি দিন পরিচিত আমার সঙ্গে নয়। যেমন এই দিদিটাই শুধু ঠাকুরের নামেই আমার সঙ্গে ফেসবুকে পরিচয় হয়েছে। ওই দিদিকেও আমি ডাকি, ওই দিদিও অনেক দূর থেকে চলে আসেন। সবাই মিলে একটা অন্য রকমের উৎসব যেন আয়োজিত হয়। সারা বছর আমরা বসে থাকি কবে এই দিনটা আসবে, সবাই মিলে আবার আমরা এক হব। ভীষণই আনন্দভাবে আমাদের দিনটা কাটে। তো পুরো পুজোর ভিডিও আমি করতে পারিনি যতটুকু পেরেছি, কেননা আগেই বলছি ওর শরীরটা খারাপ হয়ে যাওয়াতে আমার মনটাও অত ভালো ছিল না। নিচে খাওয়া দাওয়ার ভিডিও আমি তুলিনি, আমি তোমাদের বলে দিচ্ছি কি মেনু ছিল। ভাত ছিল, শুক্তো ছিল, ডাল, আলু ভাজা, এঁচোড়ের তরকারি, পোলাও, ছানার ডালনা, চাটনি, পায়েস, চাটনি, পাঁপড়, পায়েস আর রসগোল্লা। এটাই আমাদের এবছরের মেনু ছিল। এই ধরনেরই মেনু হয় আমাদের প্রতি বছর। একটা হয়তো এঁচোড়টার বদলে মোচা হয়, এরকমই। তো খাওয়া, উৎসব, পুজো সমস্ত কিছু নিয়ে সবার সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের পুজো মিটেছে। যতটুকু পেরেছি আমি ক্যামেরাবন্দি করেছি, সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।